আপনারা চাইলেই কিন্তু Facebook, TikTok কিংবা টুইটারের মতো সাইট থেকে ভিডিও ডাউনলোড করতে পারেন না। আজকের ভিডিওতে দেখাবো সোশ্যাল মিডিয়ার যে কোনো ভিডিওকে কিভাবে ফোনের গ্যালারিতে ডাউনলোড করবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি। এজন্য যে কাজটি করবেন, আপনি চলে যাবেন আপনার মোবাইলের যে প্লে স্টোর অ্যাপসটি আছে, এই প্লে স্টোর অ্যাপের মধ্যে। অ্যাপে যাওয়ার পর এখানে সার্চের এখানে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে এখানে একটি অ্যাপস এখানে সার্চ করবেন, Max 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 video downloader, video downloader এটি লিখে এখানে সার্চে ক্লিক করবেন। তো সার্চে ক্লিক করার পরে এই অ্যাপসটিকে আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি সরাসরি এই অ্যাপসটি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে জাস্ট এখানে আপনি কি কি ভিডিও ডাউনলোড করতে পারবেন, দেখুন এখানে Facebook, TikTok, Instagram, লাইকি কিংবা এক্স টুইটার মতো সাইট থেকে আপনি কিন্তু ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন। কিভাবে ডাউনলোড করবেন এজন্য আমি একটি ফেসবুক থেকে একটি ভিডিও আপনাদের এনে এখানে শেয়ার করে দেখাচ্ছি। সো আমি ফেসবুকে গেলাম। ফেসবুকে যাওয়ার পরে হচ্ছে একটি ভিডিও এখান থেকে আমি নিয়ে নিচ্ছি, একটি ভিডিও, জাস্ট এই ভিডিওটি নিলাম। এখানে শেয়ারে এখানে ক্লিক করবেন। শেয়ারে এখানে ক্লিক করার পরে যে কোনো ভিডিও, এই যে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কের এখানে একটা ক্লিক করবেন, তাহলে ভিডিওটি কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পরে আপনি ওই যে অ্যাপসের মধ্যে চলে যাবেন, এই যে video downloader, এই অ্যাপসটার মধ্যে চলে যাবেন। যাওয়ার পরে এখানে জাস্ট এই যে পেস্ট আছে, এই পেস্টের এখানে একটা ক্লিক করবেন। পেস্টে ক্লিক করার সাথে সাথে এই লিঙ্কটি চলে আসবে এখানে, ঠিক আছে। আসার পরে এই যে সার্চ, এখানে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার সাথে সাথে ভিডিও কিন্তু এখানে নিচে সার্চ একটু সময় নেবে এবং ভিডিওটি কিন্তু এখানে চলে আসবে। তো দেখুন ভিডিওটি কিন্তু এখানে চলে আসছে। এরপরে দুইটি কোয়ালিটি আছে, একটি হচ্ছে নর্মাল কোয়ালিটি, একটি হচ্ছে হাই কোয়ালিটি। আপনি কোন কোয়ালিটিতে ভিডিওটি ডাউনলোড করতে চান? আমি আপনাদের হাই কোয়ালিটি ভিডিওটি ডাউনলোড করে দেখাচ্ছি। এখানে ডাউনলোডে ক্লিক করলাম, তো দেখুন ভিডিওটি ডাউনলোড হচ্ছে। Please wait your video processing for downloaded. তো দেখুন এখানে কিন্তু আমার ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমি ফোনের গ্যালারিতে যাই, আমি এখানে গ্যালারিতে গিয়ে দেখাচ্ছি, দেখুন ফাইলস, এখানে প্রবেশ করলাম। তো প্রবেশ করার পরে দেখুন এই যে ভিডিওটি কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। আর এভাবেই চাইলে কিন্তু আপনি আপনার সোশ্যাল মিডিয়ার ভিডিও ফোনের গ্যালারিতে ডাউনলোড করতে পারেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।